আমাকে আর একবার বিশ্বাস করো, আমি আর কখনো এমন কিছু করব না।
তেমন কিছুই না, বয়ফ্রেন্ড নিয়ে রুমের মধ্যে স্বামীর কাছে ধরা খাইছে।
এখন আমার খুব ভয় হচ্ছে ও আমার বয়ফ্রেন্ডকে দেখে না ফেলে।
সত্যি ঘটনা ভেবে বিচি খাবার আগে আমি বলে নিচ্ছি, এইটা একটা ফেসবুকের সচেতনমূলক লজিক ছাড়া কন্টেন্ট যার ভিউ বারো মিলিয়ন। আজকে ভিডিওটা আমরা রিভিউ করতে চলেছি, যেটা পুরোটা দেখলে আপনার বিচি কান দিয়ে উঠে যাবে। চলুন শুরু করা যাক।
অনুমতি দেওয়া হলো।
ইনি হইতেছেন আমাদের বাইকে বসে থাকা ভাইটার একমাত্র বউ, আর ইনি হইতেছেন রাস্তার পাশে ভিক্ষা করা ভিক্ষুক।
হ।
এখন ঝামেলা যেটা হয়েছে, ইনি এনার স্বামী রেখে পরকিয়া করেন এবং বর্তমানে তার বয়ফ্রেন্ড তার বাসার মধ্যে রয়েছে, যার জন্য স্বামীর কাছে ধরা খাওয়ার ভয়ে এই প্ল্যান।
হ্যালো ভাইয়া, আসলে আমার বয়ফ্রেন্ড আমার ঘরে আছে।
ভাবির বয়ফ্রেন্ড বর্তমানে বাসায় রয়েছে, এখন স্বামী যাচ্ছে বাসায়, এখন তো ধরা খাওয়ার চান্স রয়েছে তাই না? যার জন্য আমাদের ভাবি সাহেব ফোনের মধ্যে একটা বার্তা রেকর্ড করে এনেছে ভিক্ষুককে শোনানোর জন্য, যার জন্য আবার ইয়ারফোনে কৌশলে ভিক্ষুকের কাছে ভিক্ষা মারে।
ওরে বাবা।
এখন আমার এখানে কিছু প্রশ্ন রয়েছে, প্লিজ এই কন্টেন্টের নির্মাতা উত্তর দিয়ে যাবেন কমেন্ট বক্সে।
আচ্ছা।
আমার প্রথম প্রশ্ন, বয়ফ্রেন্ড যেহেতু ভাবির রুমে, তাহলে ভাবি বাইরে কি করতেছে আর বয়ফ্রেন্ডই ভাবির বাসায় একা কি করতেছে?
আমারও তো সেই একই প্রশ্ন।
আমার দ্বিতীয় প্রশ্ন, আমাকেও ভাবি এই ভিডিওটা ভিক্ষুকের জন্য রেকর্ড করার সময় তার স্বামীকে এগুলো দেখে নাই রেকর্ড করার সময়?
আমারও তো সেই একই প্রশ্ন।
আমার তৃতীয় প্রশ্ন, ভিক্ষুককে ইয়ারফোন দেওয়ার সাথে সাথেই ভিক্ষুক কোনো প্রশ্ন না করে সেটা ডিরেক্ট কানে ঢুকিয়ে নিল কেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
আচ্ছা, উত্তরগুলো দিয়ে যাবেন। এখন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
আর এদিকে আমি বাসায় যাওয়ার সময় আমার হাজবেন্ডের সাথে দেখা হয়ে গেছে। এখন আমার খুব ভয় হচ্ছে ও আমার বয়ফ্রেন্ডকে দেখে না ফেলে।
হুম, বয়ফ্রেন্ড রুমের মধ্যে কিন্তু ভাবি বাইরে, কিন্তু বাসায় যাওয়ার পথে স্বামীর সাথে দেখা হয়, তাই একসাথে এখন বাসায় যাচ্ছে। তারপর
আপনি আমাকে একটু সাহায্য করুন প্লিজ, আমার বাসায় গিয়ে আমার বয়ফ্রেন্ডকে বের করে দেন। এজন্য আমি আপনাকে পুরো এক হাজার টাকা দেবো।
এইবার আমাকে ভাবি তার বাসার চাবি দিয়ে আগে তার বাসায় গিয়ে বয়ফ্রেন্ডকে বের করে দিতে বলে, যার ফলে ভিক্ষুক তার হাজবেন্ডকে দাঁড় করায়।
স্যার দাঁড়ান, এটা আপনি কি করছেন?
কেন, কি হয়েছে?
এবার ভিক্ষুক আমাদের ভাবির হাজবেন্ডকে অং ভং বুঝায় যে কিছুদিন আগেই সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের কথা আমি আগেই জানতে পেরেছিলাম, আর আজকেও তারা যদি এই রাস্তা দিয়ে যায় তাহলে পাঁচ মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হবে, তাই পাঁচ মিনিট তাদেরকে পরে যেতে বলে।
সেই জন্য আপনি এখানে পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট পরে আপনি সামনের দিকে যাবেন।
কারণ ওই পাঁচ মিনিটে ভিক্ষুক তাদের বাসায় গিয়ে তালা খুলে তার বয়ফ্রেন্ডকে বের করে দিবে। কিন্তু আমাদের ভাই তো অতি সচেতন মানুষ, এসবে বিশ্বাস করে না, লাস্টে ভাবির কথায় পাঁচ মিনিট পরে যাইতেই রাজি হয়।
ও যখন বলছেই, আর ও তো এর জন্য তোমার কাছে টাকা চাচ্ছে না, তুমি পাঁচ মিনিট ওয়েট করে যাও।
এবার আমাদের ভাইটা ভাবি সব পাঁচ মিনিট পরে রওনা করে বাসায় গিয়ে সেই ভাবি ধরা খেয়েই গেল লাস্ট অব্দি।
অপু, কে এই ছেলেটা?
আরে আমি তো জানি না কে সে।
এখন সাদা মনে একটা প্রশ্ন, তাহলে কি সেই ভিক্ষুক এসে তালা খুলে বয়ফ্রেন্ডকে বের করে দেয় নাই? উত্তর হইতেছে না। এই যে দেখেন,
প্রতিদিন সকালে আমি ওই ভিখারিকে পঞ্চাশ টাকা করে দেই, এই পর্যন্ত মনে হয় লাখ টাকা দিয়েছি।
যার জন্য আমাদের ভিক্ষুক সাহেব আমাদের ভাইয়ের সাথে বেইমানিটা করে নাই, অতএব সে এই বাড়িতেই আসে নাই।
যেভাবে আছে ছেলেটা ওইভাবেই থাক। স্যার বাসায় গিয়ে ওই ছেলেটাকে হাতে নাতে ধরুক।
তার মানে মোটামুটি ক্লিয়ার যে এই ভিক্ষুক ওখানে যায় না এবং বাসার চাবিও তার কাছে রয়েছে, এমনকি একটা সময় ভিক্ষুক চাবিটা কিন্তু রাস্তায় ফেলে দেয়।
এখন আমার চার নাম্বার প্রশ্ন হইতেছে, তাদের বাসার চাবি তো ভিক্ষুকের কাছে এবং ভিক্ষুক সেই চাবিটা রাস্তায় ফেলে দিল, তাহলে তারা দুজন বাসার মধ্যে ঢুকলো কিভাবে?
সে আমাকে সবকিছু বলেছে।
এখন আমার পাঁচ নাম্বার প্রশ্ন হইতেছে, ভাই যে বলতেছে ভিক্ষুক তাকে সবকিছু বলেছে, ভিক্ষুকের সাথে ভাইয়ের দেখা হইলো কখন? আর যদি দেখা হয়ে থাকে তাহলে ভিক্ষুক এই সমস্ত কথা বলার সময় ভাবি কোথায় ছিল? আমার ছয় নাম্বার প্রশ্ন, ভাবি যদি কোনো কাজে বাইরে থেকে থাকে আর বয়ফ্রেন্ডের যদি আগে থেকে ডেটিং এর জন্য তার বাসায় আসার কথা থেকে থাকে, তাহলে বয়ফ্রেন্ড ভাবির বাসায় ঢুকলো কিভাবে? বাসা তো বাইরে থেকে তালা মারা ছিল।
আমি মনে হয় ভুল ফ্ল্যাটে চলে এসেছি।
ভাই এটা কি কন্টেন্ট ভাই, আমার মাথা ঘুরতেছে ভাই জায়গা। আর ততক্ষণে আপনারা এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আমি কিছুই করিনি।
তো আজকের ভিডিও কেমন ছিল কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।